Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকেই আমি ভিডিওটা স্টার্ট করলাম, কেমন লাগছে অবশ্যই বলবে। চান টান করে রেডি। তা আগে তোমাদের ভিডিওগুলো দেখিয়েছি, আমি এটা পরে করলাম, তা ভুলে গেছিলাম, এর জন্য আগে দিয়ে দিলাম তোমাদেরকে। এখনও সিঁদুর মিঁদুর কিচ্ছু পরিনি, শুধু চান টান করে আসলাম। এই দেখো মেহেন্দিগুলো সব উঠে উঠে যাচ্ছে। তা রান্নাবান্নাও করেছি, মাও করেছে, আমিও করেছি। চলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাই। আর মা এসছে, ভাই এসছে, ভাইয়ের বউ এসছে, তোমাদেরও সেটাও দেখাবো। চলো দেখতে থাকো।
বন্ধুরা দেখতেই পাচ্ছ খাসির মাংস প্রেশারে দিয়ে দিয়েছি, ওটা সেদ্ধ হবে। তার আগে দেখো ইলিশ মাছ এনেছে, কত বড় বড় পিস দেখতেই পাচ্ছ, এগুলো ভাজবো। তার আগে তোমাদের পিসগুলো দেখিয়ে দিচ্ছি, এক একটা অনেকটাই বড়, পুরো চার আঙুলের সমান একটা বড়, দেখতেই পাচ্ছ কত বড়। আর বাঙালি মানুষ বলে কথা, ইলিশ থাকবে না তা কি হয় বলো? এর জন্য দেখো কত বড় বড় ইলিশ। আর আমার পেটুক হাজবেন্ড খেতে খুবই পছন্দ করে, ওকে ভালো মন্দ রান্না করে দিলে খুবই ভালো লাগে ওর। আরও অনেক কিছুই আছে, তিন পদ হবে, সেগুলো তোমাদের আস্তে আস্তে দেখাবো কী কী রান্না হবে না হবে। তা ইলিশটা তো ভাজছি, তা সেটা হলো মাই রান্না করবে, আমি ভেজে রেখে দিচ্ছি। মানে আমি যেটুকু পারছি আমি করে রাখছি, তারপরে মাই করবে, কেননা মা ওইদিকে মা কাজ করছে, এর জন্য সেটা বলছি না কি কাজ করছে, সেটা আমি তোমাদের পরে বলবো। এ দেখো গলদা চিংড়িও আছে, বড় বড় সাইজের গলদা চিংড়ি। বাঙালি মানুষ বলে কথা, গলদা চিংড়ি, ইলিশ মাছ এবং খাসির মাংস থাকবে না তা কি হয় বলো? তিনটি পদই আছে, এক একটা এক এক রকম করে রান্না হবে, সেটা তোমাদেরকে এই ভিডিওর মধ্যে সব দেখিয়ে দেবো। তোমরা শুধু একটু ওয়েট করো, তোমরা পুরো ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না, তাহলে ভিডিওটা দেখে মজা পাবে না। আর রান্না দেখলে সবারই খেতে ইচ্ছে করবে, আর মুখ দিয়ে সবারই লাল ঝরবে। কিচ্ছু করার নেই, শুধু রান্না দেখো, এইভাবে পদ্ধতিতে রান্না করো, তোমাদের সবারই ভালো লাগবে। আমি ভিডিওতে অল্প অল্প করে তোমাদেরকে বলে দেব, তার মধ্যে তোমরা দেখেও বুঝতে পারবে কিভাবে রান্না করে না করে। দেখতে থাকো, আমি মাছগুলো ভেজে নিচ্ছি। ইলিশ মাছ ভাজতে গিয়ে একটা ইলিশের একটা ফ্লেভার আসে, সেই ফ্লেভারটা চারিদিকে ছড়িয়ে গেছে আর গন্ধে মম করছে। সেটা আমি ভিডিওর মাধ্যমে বলছি, কেননা সেই গন্ধটা আমি পেয়েছি এর জন্যই। তাই দেখো ইলিশটা পুরো ভাজা কমপ্লিট, কড়াই যেটা দিয়েছি হয়ে গেছে, তারপরে এগুলো ভাজবো। আর মা কী করছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এ নারকেলের দুধ বার করছে, সেই দুধ দিয়ে গলদা চিংড়ি মা রান্না করবে নারকেলের দুধ দিয়ে, সেটা খেতে আরও টেস্টি হয় মা রান্না করে। তা কেমন করে করছে সেটা তোমরা দেখেই নিচ্ছ, সেটা আর বলতে হবে না। নারকেলের কুড়িয়ে নিয়ে সেই জল দিয়ে সেই দুধটাকে তৈরি করতে হয়, খুবই সহজ উপায় এই দুধটা বার করানো। তারপরে দেখো আমি দুধটা রেখে দিয়েছি, এই নারকেল শুকনো নারকেলগুলো রয়েছে সেগুলো রেখে দিয়েছি, ওগুলো লাগবে না, ওগুলো একবারে শুকনো, যেগুলো একটু কী বলতো রস আছে সেই নারকেল দিয়ে ভালো হয়। আর এখানে গলদা চিংড়ি রয়েছে, ওখানে দিদি পাকুড় থেকে লেবু নিয়ে এসছে, কমলা লেবু, বাতাবি লেবু। দিদি রান্না বসিয়েছিল, সে রান্নাটা একটু অন্যরকম হয়ে গেছিলো, এর জন্য আমি আবার নামিয়ে নিজের মতন করে আবার রান্নাটা বসিয়েছি। প্রেশার কুকারে আবার বসিয়ে দিয়ে তারপর আমি সম্বারটা দিই, যেভাবে আমি রান্না করি সেভাবে করেছি, সেটা আরও ভালো হয়েছিল। তা দিদি রান্না করে তো, কেননা অনেকজনের রান্না এর জন্য করতে পারছিল না। তা এখানে দেখো গলদা চিংড়ি ভেজে রাখছি, তারপর তোমাদের আস্তে আস্তে দেখাবো। আর আমার মেয়ে খুব দুষ্টুমি করছে, এই দেখো কোলে এসে বসবে, রান্না করতে দিচ্ছে না, বারবার কান্না করছে। ওকে একটু চুপ করাচ্ছি, আবার একটু কোলে নিচ্ছি। আমার মেয়ে তো খুবই দুষ্টুমি করছে, একটু বাইরে এনেছি যে একটু ঘুরিয়ে দেখাই। আর দেখি যে দিদি পাটায় বাটছে, তা সেটাও একটু তোমাদেরকে দেখালাম। আর এ দেখো আমার মানি প্ল্যান্ট গাছটা কত বড় হয়ে গেছে, আর সাইডে আমি চিয়া সিড দিয়েছি, সেটাও অনেকটা বড় হয়ে গেছে। বীজ দিয়েছিলাম, সেইটার গাছ হয়েছে। আর এখানে দেখো গলদা চিংড়ি ভাজা অলরেডি কমপ্লিট, আর প্রেশারে যেটা দিয়েছিলাম সেটাও হয়ে এসছে। সেটা নামাবো, নামিয়ে নিয়ে আবার বসাবো, সেটা তোমরা আস্তে আস্তে দেখতে পারবে। আর এই দেখো মা গলদা চিংড়ি নারকেলের দুধ দিয়ে হলুদ লবণ যা যা লাগে একবারে বসিয়ে তারপর গ্যাসটা চালু করে দেবে। তারপরে ঢাকনাটা দিয়ে ওটা একদম শুকনো শুকনো না হলে ওটা নামাবে না। এইভাবে পদ্ধতিতেই মা রান্না করে। তোমরা যদি এভাবে পদ্ধতিতে রান্না করতে পারো সেটাও খুবই স্বাদ হয়। এখানে মা গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিচ্ছে, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে, খেতে ভালো লাগবে। ঢাকনাটা উঠিয়ে একটু তোমাদেরকে দেখালাম, আবার একটু ঢাকনা দিয়ে দিয়েছি কারণ এখনও ঝোলটা শুকায়নি। আর এই দেখো এটা বসিয়ে দিয়েছি, দুবার করে মাংসটা সোমবার দিয়ে বসিয়েছি, তার জন্য আরও টেস্টি হয়েছিল। দিদি একবার করেছিল সোমবার দিয়ে, তারপর আমি প্রেশারে দিয়ে আবার সোমবার দিয়েছিলাম, এর জন্য রান্নাটা আরও টেস্ট হয়েছে, কেননা দুজনেরই হাত আছে, এর জন্যই মাংস মাংস রান্নাটা আরও টেস্ট হয়েছিল। এ দেখো আমি একটু নাড়াচাড়া করছি, নামিয়ে ফেলবো। কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। চলো তোমাদেরকে আরও কিছু দেখাবো। এই দেখো সর্ষে ইলিশটা কেমন লাগছে দেখতে অবশ্যই কিন্তু বলবে, সেটা দেখাতে পারিনি। যেভাবে রান্না করে সর্ষে ইলিশ সেভাবে রান্নাটা করেছি। এখন সব রান্না কমপ্লিট। এই দেখো সব গুছিয়ে টুছিয়ে ঘরটর মুছে রেডি হয়ে রয়েছি, কেননা এখনও কেউ খায়নি, এর জন্য রেডি হয়ে বসে রয়েছি। ভাত হয়ে গেছে, এখানে তিন পদের তরকারি হয়ে গেছে, তোমাদের আস্তে আস্তে দেখাচ্ছি। আর এ দেখো
খাসির মাংসটা অনেকটাই হয়ে এসছে, হালকা করে আঁচটা দিয়ে রেখেছি। আর এখানে দেখো গলদা চিংড়িটা হয়েও এসছে, ওইটাও একবারে নামাবো। তোমাদের কোন ধরনের ভিডিও বেশি ভালো লাগে অবশ্যই আমাকে বলবে। আমার তো দারুণ লাগছে, গন্ধটা ফ্লেভার আসছে ভালো ভালো। আমাকে কেমন লাগছে পাগলি পাগলি না? তাই এখনও চান টান করিনি, চান টান করবো, রেডি হবো, তারপর তোমাদেরকে দেখাবো। আর প্রথমে যেটা দেখিয়েছিলাম সেটা হলো চান টান করে তারপর দেখিয়েছিলাম। আর এ দেখো মাংস উঠিয়ে ওকে একে দিয়েছি যে টেস্ট কেমন হয়েছে, তা খেয়ে বললো যে ভালোই মোটামুটি হয়েছে।
কেননা সহজে মুখ থেকে ভালো কথা বেরোয় না, তার জন্য ওই অল্পতেই বলে মোটামুটি। এই যা সারা জীবন এটাই শুনে এসেছি, পাঁচ বছর ধরে এটাই শুনে যাচ্ছি। আর এ দেখো আমের চাটনি করেছে, একটু শুকনো শুকনো করেছে, দেখতে ভালোই লাগছে, খেতেও ভালোই লাগবে। আর এ দেখো আমি চান টান করে রেডি, কেমন লাগছে। তা এখনও সিঁদুর মিঁদুর কিচ্ছু পরিনি। এ দেখো দিদিও এসছে, দিদিও চান টান করেনি, তা দিদির সাথে তা ভিডিও করছি বলে দিদি একটু হাসাহাসি করলাম, দিদির সাথে একটু হাসলামও। মা চলে এসছে। এই দেখো সাজিয়ে গুছিয়ে আমার কর্তামশাইকে রেডি করে দিয়ে দিয়েছি, খেতে বসবে। তারপরে দেখো আমরা খেতে বসেছি, আমরা সবাই মিলে বসেছি, মা, দিদি, তারপরে শাশুড়ি মা, আমি। এই দেখো নাহলে বুঝতে পারবে না কোনটা মা কোনটা শাশুড়ি মা, এর জন্য বলছি। তারপর এখানে দেখো ভাইয়ের বউ আর ভাই খাবে, তা ভাইকে ডাকছি, ভাই আসছে না, ভাইয়ের বউ বসে পড়েছে। তারপর ভাই এসে একজনে একসাথে খেতে বসেছে, কেমন লাগছে দেখে বলো। দুজনে মানানসই না, দুজনেই রোগা পাতলা, এর জন্য দুজনকেই মানানসই লাগে। দেখে কেমন লাগলো অবশ্যই বলবে। তোমাদেরকে দেখালাম, এখানে শেষ করতে, পরের ভিডিও আবার আসবো।